জাতীয় পরিচয়পত্রের সার্ভার সমস্যা থাকার কারণে অনেকেই অনলাইন থেকে ভোটার আইডি কার্ড বের করতে পারতেছেন না। আবার অনেকেরই এখনও এস এম এস আসেনি, আবার অনেকেরই এস এম এস পাওয়ার পরেও ভোটার আইডি কার্ড অনলাইন থেকে বের করতে পারতেছেন না। প্রিয় দর্শক, অনেকেই এনআইডি কার্ডের সার্ভারে গিয়ে আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার এবং আপনার স্লিপ নাম্বার এবং জন্ম তারিখ, জন্ম মাস দিয়ে চেক করেছেন। এখানে আপনারা অনেকেই লিঙ্কে এসে এনআইডি নাম্বার, স্লিপ নাম্বার এবং জন্ম তারিখ, জন্ম মাস দিয়ে চেক করেছেন, তারপরেও আপনার ভোটার আইডি কার্ড বের হচ্ছে না। অনেকেই এস এম এস পেয়েছেন, তারপরেও বের করতে পারতেছেন না। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব এনআইডির সার্ভার কেন সমস্যা এবং এস এম এস পেয়েছেন তারপরেও ভোটার আইডি কার্ড বের হচ্ছে না। লেখা আসছে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেল একজন নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এখন আর দেরি না করে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি মূল ভিডিওতে। চলুন তাহলে দেখানো যাক। সুপ্রিয় ভাই বন্ধুগণ, যারা দুই হাজার পঁচিশ সালে ভোটার তালিকা হালনাগাদে নতুন ভোটের ছবি তুলে ভোটার হয়েছেন এবং দুই হাজার বাইশ সালে অথবা অনলাইনে আবেদন করে যারা ভোটের ছবি তুলে ভোটার হয়েছেন, আপনারা যারা এখন পর্যন্ত এনআইডির অনলাইন কপি বের করতে পারেননি, এদের মধ্যে অনেকে আছেন সার্ভার জটিলতার কারণে ভোটার আইডি কার্ড বের করতে পারছেন না। অনেকেই কমেন্টস করে জানিয়েছেন, ভাইয়া আমি এস এম এস পেয়েছি, এস এম এসে যে এনআইডি নাম্বার রয়েছে সেই এনআইডি নাম্বার দিয়ে চেক করলে লেখা আসে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত। আবার অনেকেই ভোটার স্লিপ নাম্বার দিয়ে চেক করেছেন, তারপরেও লেখা আসে যে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত। বিগত কয়েকদিন যাবৎ এনআইডি সার্ভারটি অনেক বেশি আকারে আপনার সার্ভার জটিলতা দেখা দিচ্ছে, সার্ভারে ঢুকাই যাচ্ছে না। প্রিয় দর্শক, সেক্ষেত্রে আপনাদের করণীয় কি আজকের ভিডিওতে বিস্তারিত এখন জানিয়ে দিব। প্রিয় দর্শক, আপনারা যারা এখন সার্ভার জটিলতার কারণে ভোটার আইডি কার্ড বের করতে পারছেন না, আপনি প্রথমত যে কাজটি করবেন, আপনি এনআইডি সার্ভারে প্রতিদিন সকাল ছয়টা থেকে আটটা পর্যন্ত, অর্থাৎ রাত যখন গভীর হবে তখন আপনি এনআইডি সার্ভারে ঢুকে বের করতে পারবেন। তখন সার্ভারটি ফ্রি থাকে, তখন আপনি ভোটার আইডি কার্ড যারা এস এম এস পেয়েছেন বের করতে পারবেন। প্রিয় দর্শক, যারা এখনও এস এম এস পাননি, সেক্ষেত্রে করণীয় হচ্ছে আপনারা যারা এখনও এস এম এস পাননি, আপনারাও প্রতিদিন সকাল ভোর পাঁচটা থেকে আটটা পর্যন্ত এই সময়ের মধ্যে আপনি এনআইডি সার্ভারে প্রবেশ করবেন। সেখানে আপনার ভোটার স্লিপ নাম্বার, জন্ম তারিখ, জন্ম মাস দিয়ে চেষ্টা করবেন। আপনার আইডি কার্ডটি যদি রেডি হয়ে থাকে তাহলেই আপনি ভোটার আইডি কার্ড অনলাইন থেকে বের করতে পারবেন। প্রিয় দর্শক, যারা এস এম এস পেয়েছেন, বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে যে এস এম এসটি আপনাকে দেওয়া হয়েছে সেই এস এম এসে কিন্তু আপনার নাম থাকবে, এনআইডি নাম্বার থাকবে এবং এনআইডি কার্ড অনলাইন কপি বের করার জন্য কিন্তু একটি লিঙ্ক দেওয়া থাকে। সেই লিঙ্কটি আপনি সরাসরি ব্যবহার করে প্রবেশ করবেন। সেই লিঙ্কে সরাসরি প্রবেশ করার পর আপনাকে nid সার্ভারে সরাসরি নিয়ে যাওয়া হবে। সেই সার্ভারে গেলে আপনার nid কার্ড ডাউনলোড করতে পারবেন। প্রিয় দর্শক, বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে যে লিঙ্কটি দেওয়া হয় এস এম এসের মাধ্যমে, সেই লিঙ্কে গেলে সার্ভারে কোনো সমস্যা থাকে না। আমি নিজেও ডাউনলোড করেছি, অনেকগুলো nid কার্ড আমি ডাউনলোড করেছি। সার্ভার যদি সমস্যা থাকে, আপনাকে যেই লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্কে গেলে আপনি সরাসরি আপনার ভোটার আইডি কার্ডের অনলাইন কপি বের করতে পারবেন। প্রিয় দর্শক, যারা এস এম এস পেয়েছেন, যদি আপনার এস এম এসটি বাটন মোবাইলে অথবা স্মার্টফোন ছাড়া অন্য কোনো মোবাইলে এসে থাকে, আপনি অ্যান্ড্রয়েড ফোনে এই এস এম এসটি ফরওয়ার্ড করে এস এম এস সেন্ড করে আপনি সেই এস এম এসটির মাধ্যমে স্মার্টফোনের মাধ্যমে লিঙ্কে প্রবেশ করে সরাসরি আপনি ভোটার আইডি কার্ড অনলাইন থেকে বের করতে পারবেন। প্রিয় দর্শক, মোট কথা হচ্ছে যাদের বাটন মোবাইল রয়েছে সেই বাটন মোবাইল থেকে এস এম এসটি ফরওয়ার্ড করে এই স্মার্টফোনে ট্রান্সফার করবেন, তারপরে সেই লিঙ্কে সরাসরি প্রবেশ করলে আপনি nid কার্ডের সার্ভার জটিলতা থাকা সত্ত্বেও সেই লিঙ্কের মাধ্যমে আপনি ভোটার আইডি কার্ডের অনলাইন কপি বের করতে পারবেন। প্রিয় দর্শক, আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, যারা এখনও এস এম এস পাননি, বিভিন্ন জটিল জটিলতা রয়েছে, মনে করেন যদি আপনার nid কার্ডে কোনো সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আপনাদের করণীয় হচ্ছে আপনি একশো পাঁচ নম্বরে নির্বাচন অফিসের কল সেন্টারে ফোন দিবেন। তখন একজন প্রতিনিধি আপনার ফোনটি রিসিভ করে আপনার বিস্তারিত জানতে চাইবে, যেমন ভোটার স্লিপ নাম্বার, জন্ম তারিখ এবং আপনার নাম, পিতার নাম, মাতার নাম, এগুলো জানতে চাইলে আপনি বলার পর তারা আপনার বিস্তারিত জানিয়ে দেবে যে আপনার আইডি কার্ডের কোন অবস্থায় রয়েছে। প্রিয় দর্শক, আজকে এখানে শেষ করছি। পরিশেষে বলতে চাই, যারা এখনও এস এম এস পাননি একশো পাঁচে কল করবেন এবং যারা ভোটার আইডি কার্ড বের করতে পারছেন না, এই বিস্তারিত ভিডিওতে যেগুলো জানিয়েছি আপনারা এগুলো ফলো করে nid কার্ডের অনলাইন কপি বের করতে পারবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।